Hello guys, welcome back to our channel Jyoti Kundu vlogs. চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা খুবই ছোট হবে, রান্নার ভিডিও। এদিকে দেখো আমি মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, আর এখানে মাছের মাথাকে লবণ হলুদ দিয়ে অনেকক্ষণ ধরে মেখে রেখে দিয়েছি। এখন মাছের মাথাগুলো পরপর ভেজে নেব। তো আজকে আমি বানাবো মুগ ডাল দিয়ে মাছের মাথা। তো এটা কিন্তু খুব সিম্পল রেসিপি, সবাই বাড়িতে জানো, তাও আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি ভিডিওটা। আর আশা করি যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবে যদি সাবস্ক্রাইব না করে থাকো। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাছের মাথাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে মাছের মাথাগুলো ভেজে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছের মাথাগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট। এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। এখন আমি এই যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। আর তারপরে আমি কিন্তু এই যে মাছগুলো যে ভেজে রেখেছি, তো মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। যে ডাল কিন্তু কমপ্লিট দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মাছগুলোকে এখন আমি একটু ভেঙে নেব, যেহেতু বড় বড় আছে তার জন্য ভেঙে নেব। ভেঙে তারপরে দেব ডালটার মধ্যে। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এটা কিন্তু খেতেও হেভি হয়েছিল। কেউ না জেনে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।